আমাদের এখন ষষ্ঠ নম্বর ভিডিওতে আমরা টোটাল স্টেশন একটি কলিডা ব্র্যান্ডের একটি টোটাল স্টেশন কলিডা এস ফোর দিয়ে আমরা এখন কিভাবে কাজ করি, স্টেশন বিন্দু নির্বাচন করতে হয়, চলুন আমরা দেখে নেই।
স্টেশন বিন্দু। হ্যাঁ জি, আপনাকে ধন্যবাদ। এখন আমরা স্টেশন বিন্দুটা আনার জন্য দেখেন এখানে এই মেশিনের এই যে নিচে এই বরাবর একটা স্টেশন আমাদেরকে সেট করে নিতে হবে। সেটার জন্য আমরা এই যে এসপি বাটনটা আছে, আমরা এসপি বাটনে ক্লিক করব। এই যে দেখুন, এই যে লেজার পয়েন্ট, এই পয়েন্ট যখন আমরা এসপিতে ক্লিক করব, এই যে নো অবস্থায় আমাদের নিচে নিচে আমরা লক্ষ্য করি, হ্যাঁ জি, এই যে এখানে দেখুন, এখানে
হ্যাঁ, এই যে নিচে, এই যেখানে লাল একটা চিহ্ন মনে বোঝা যাচ্ছে,
এই যে লাল একটা, এটা আমাদের এই যে উপর থেকে এখানে মেশিনের বরাবর এখান থেকে এটা পড়ছে, এটা হচ্ছে আমাদের স্টেশন বিন্দু। এখানে আমরা একটা তার কাটা অথবা প্যারাগেট দেবো, এবার চিহ্ন করে এটা আমরা চিহ্নিত করে রাখবো।
বা প্যারাক গাড়ি দেব। হুম,
এটা হচ্ছে আমাদের স্টেশন বিন্দু।
স্টেশন বিন্দু। আচ্ছা, ওখানে একটা প্যারাক গাড়ি দেব।
যে যে স্টেশন আমরা মেশিনটা বসাইছি সেই স্টেশনের বিন্দু এটা। তো এটা আসার পরে আমরা এখানে লেজার পয়েন্ট, এটা আলাদা লেজার পয়েন্ট আনার জন্য আমরা এই যে যে হ্যাঁ যে হ্যাঁ খুলে দেন,
লেজার পয়েন্ট বলতে এই যে এইটার ফোকাসের ভিতর দিয়ে একটা আলো আসবে। উস্তাদ, যেটা আমি কি খুলে দিব?
ক্যাপ খুললাম আমরা, বলেন বলেন বলেন।
হ্যাঁ এই ক্যাপটা খুলে দিলাম।
লেজারটা কি আলো আছে, চালু আছে?
না এখন না, এখন চালু করবো, এদিকে আসেন।
হ্যাঁ, চালু করেন উস্তাদজি।
হ্যাঁ, যে ওইটাকে আনার জন্য আমরা এই দেখেন লেজার পয়েন্ট এখানে নো হয়ে আসছে আছে, অর্থাৎ এখানে আমাদের দেখুন এখানে লেজার নাই, অফ, নো হয়ে আছে। নো যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত লেজার আসবে না। এখানে আমরা এই যে এখানে যে চারটা বাটন আছে, অ্যারো বাটন, এই অ্যারো বাটনের রাইট বাটন, এই যে রাইট সাইডে যেটা আছে, এই রাইট বাটনটা যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ইয়েস হয়ে যাবে।
রাইট বাটনে ইয়েস,
ইয়েস হওয়ার সাথে সাথে আমাদের এই দেখুন লেজারটা চলে আসছে।
নিচের লেজারটা এবং এইখানকার লেজারটা, এই যে এখানে ছাতা দিয়ে দেখালাম।
এই যে এই যে লেজারটা, এই যে লেজারটা চলে আসছে, এই যে লেজারটা চলে আসছে।
হ্যাঁ, এই দেখেন ছাতায় বাধা পাচ্ছে, এই যে লাল একটা বিন্দু।
জি,
ঠিক আছে,
আর এখানে আছে রিফ্লেক্টর প্রিজম। এই প্রিজমটাকে আমরা প্রিজম মোডে রেখে কাজ করতে পারবো। তিনটা মোড আছে এটার জন্য, একটা প্রিজম মোড, নন প্রিজম, একটা হচ্ছে শিট। তা আমরা এখানে প্রিজম মোড আছে, এটা আমরা নন প্রিজমে কাজ করতে পারবো। অর্থাৎ প্রিজম ছাড়া যদি কোনো মান আনতে চাই, কোনো একটা পয়েন্ট থেকে আমরা এই ডাটা কালেকশন করতে চাই, তাহলে এই প্রিজমটাকে আমরা নন প্রিজম করে ফেলবো। নন প্রিজম করার জন্য এই যে আমাদের নিচের যে ডাউন বাটনটা আছে, অ্যারো বাটনের মধ্যে ডাউন বাটনটা যেটা, এই ডাউনে ক্লিক করে করে আমরা এভাবে নিয়ে আসবো নিচে। এই যে এই যে প্রিজমে নিয়ে আসছি। এখন আমরা এই রাইট বাটনে ক্লিক করলে নন বাটন হয়ে গেল, নন প্রিজম হয়ে গেল।
ওস্তাদ, আমি প্রিজম তো চিনি না।
আচ্ছা প্রিজম, হ্যাঁ আমরা তাহলে প্রিজমটা আমরা দেখাই, প্রিজমটা দেখাই।
হ্যাঁ, প্রিজমটা একটু দেখেন ওস্তাদ, এটা কি প্রিজম?
না, এটা প্রিজমের স্ট্যান্ড, স্ট্যান্ড
ও, প্রিজমের স্ট্যান্ড। প্রিজম কয় প্রকার থাকে ওস্তাদ?
প্রিজম একটা মিনি প্রিজম থাকে, একটা বিগ প্রিজম থাকে আর কি, দুইটা প্রিজম থাকে।
হ্যাঁ, প্রিজমটা একটু আমি একটু আমার একটু পরিচয় করে দেন তো।
জি, ওই যে ওইটা প্রিজম, যে আমাদের
এই যে আমাদের,
এই যে আমাদের আরেক ভাই নিয়ে আসতেছে, হ্যাঁ
হ্যাঁ প্রিজমটা দেন।
এটা পরে ফেলেন।
ও,
হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে প্রিজম, এটা প্রিজম।
এই ক্যাপটা খুলতে হবে।
এই প্রিজমের এই ক্যাপটা আমরা প্রথমে খুলে নেব। এই যে এটা খুলে ফেললে এটা ওপেন হয়ে গেল, এখানে মুখটা ওপেন হয়ে গেল। আর প্রিজমটা আমরা এখানে দেখেন কিভাবে আমরা সেট করব। এইভাবে ধরে এখানে এটা রেখে দেব।
স্ক্রু আছে।
স্ক্রু, এখানে স্ক্রু আছে, দেখেন স্ক্রু আছে, এটার ভিতর পেঁচকাটা আছে। এখানে ধরে আমরা এটাকে ঘুরাবো, আমরা প্রিজমকে ঘুরাবো না। এটা হচ্ছে প্রিজম, প্রিজমকে আমরা ঘুরাবো না। প্রিজমকে যদি ঘুরাইতে যাই এটা হাত থেকে পড়ে যেতে পারে, এটা মূল্যবান জিনিস, সেফটির জন্য নষ্ট হয়ে যেতে পারে।
হুম, এটা সেফটির জন্য।
এইভাবে ঘুরায় ঘুরায় আমরা এটাকে সেট করবো। এই যে দেখুন
আমরা প্রিজম ঘোরাবো না, আমরা স্ট্যান্ড ঘোরাবো।
স্ট্যান্ড ঘুরাবো, রাইট। এই যে এটা হয়ে গেছে, সেট হয়ে গেলে
এটা নিন, প্রিজম প্রিজম পরিচয় করে দিলেন।
সুন্দর।
এটা হলো আমার প্রিজম।
ওস্তাদ, এখানে যদি নন প্রিজম করে দেই তাহলে মনে করেন তো প্রিজম লাগবে না, মনে করেন কোনো জায়গায় একটা আলো পড়লেই তখন
প্রিজম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
সেটা থেকে আমরা পরিমাপটা নিতে পারবো। আর যদি প্রিজমটা অন করে দেই তখন আমাকে প্রিজমে ফেলেই মাপ নিতে হবে।
লেজারটা মাপ নিতে হবে
প্রিজম যদি সাধারণ কোনো বাধা আসে তো মাপ আসবে না,
না, বা মাপ আসবে না। সে
শুধু তখন প্রিজম না, প্রিজম ছাড়া আপনি মাপ নিয়ে আসতে পারবেন না,
প্রিজম মোডে থাকলে প্রিজম না ধরা পর্যন্ত মাপ আসবে না।
মাপ আসবে না। মূলত প্রিজম এবং নন প্রিজমের কাম হচ্ছে, কাজ হচ্ছে এটা।
নন হ্যাঁ,
প্রিজম হচ্ছে আপনার যদি শরীরে বাধা আসে, নন প্রিজম করলে শরীর থেকে মাপ আসবে, যে কোনো কিছুর বাধা
প্রিজম লাগবে।
যে কোনো হ্যাঁ যে কোনো দেওয়ালে কোথাও বাধা পড়লে সেখান থেকে লেজারটা লেজারটা যেখানে পড়বে, লেজারটা নন প্রিজম অবস্থায় লেজার যেখানে পড়বে ওখান থেকে মান নিয়ে নেবে সে।
আসলেই মাপটা চলে আসবে, বাধা পড়লে মাপ, লেজারের বাধাটা পড়লে।
আপনারটা হ্যাঁ জি।
ঠিক আছে।